জানতে চাইবো মিস্টার দীপক ব্যাপারী, আমরা সকলেই জানি উনি একজন সমাজকর্মী এবং বং নিউজের কর্ণধার এবং উনি গ্রাউন্ড রিপোর্ট করে থাকেন। এবং মহেশতলা যে রবীন্দ্রনগরে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনাকে কেন্দ্র করে উনি গ্রাউন্ড রিপোর্ট দিয়েছেন, সকলে আমরা সমাজ মাধ্যমে আমরা দেখেছি। এবং দেখা গেল যে উনি ওখানে গিয়েছিলেন এবং গিয়ে উনি সরেজমিনে যে গ্রাউন্ড রিপোর্ট দিয়েছেন তার প্রতিবেদন আমরা দেখেছি। ওনার সঙ্গে একটু কথা বলে নেবো। প্রথমেই আপনি মহেশতলা রবীন্দ্রনগরে যখন গেলেন, ওখানে গিয়ে আপনি কোন ঘটনাটা দেখলেন? আপনি আপনার নজরে কোনটা এলো?
না, আমি তো দেখলাম যে থানার পাশে একটা শিব মন্দির, তার সামনে ফুটপাতে, ফুটপাত ঠিক না, ওটা রোডের মধ্যেই একটা অংশ, খুব একটা ব্যবহার হয় না, যেখানে একজন ফল বিক্রি করতেন। তো ঈদের ছুটিতে তিনি বাড়ি যান এবং সেই জায়গায় হঠাৎ করে চারটে ছটা খাম গম্বুজের মতো তৈরি করে সেখানে ফুল গাছ, তুলসী গাছ ইত্যাদি লাগিয়েছিল। এবং কারা লাগিয়েছে পরবর্তীকালে আমরা তার ফটো সমস্ত কিছু দেখেছি। এবং ওই ঘটনাকে কেন্দ্র করে যখন সেই ফলওয়ালা ফিরলেন, এসে দেখছেন যে তার দোকানের ওখানেই একটা এরকম কাণ্ড করেছে বিজেপি। এবং এই বিষয়টাকে একটা ছোট্ট ব্যাপারকে নিয়ে একটা ধর্মীয় উন্মাদনা তৈরি করে পুরো রাজ্যব্যাপী, মানে মাঝখানে আমরা দেখলাম সিঁদুর অপারেশন সিঁদুর, সিঁদুর অভিযান, বাড়িতে বাড়িতে বিজেপির নেতাকর্মীরা গিয়ে মহিলাদের মাথায় সিঁদুর পরাচ্ছেন। তো সেটা ফ্লপ হলো। এবার ঠিক এখানে দেখলাম তুলসী গাছ, সেটা মাথায় নিয়ে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী এরা গাছ নিয়ে, তুলসী গাছ নিয়ে হিন্দুদেরকে একটা সুড়সুড়ি দিচ্ছেন, সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছেন। এবার আমার কথা হচ্ছে যে তুলসী গাছ সাধারণত বাড়ির উঠোনে থাকে বা সেটা বাড়িতে একটা পুজোর থান থাকে, তার সামনে মন্দিরের সামনে থাকে। এখানে রোডের মাঝখানে নিয়ে এসে তুলসী গাছটাকে তো তারাই অপমানটা করলো। এবং একজনার ব্যবসা করার জায়গায় সেখানে তারা ওটাকে জোর করে সাম্প্রদায়িক, যেহেতু যিনি ফল ব্যবসায়ী তিনি মুসলিম, ফলে এখানে পুঁতলে এটা নিয়ে গন্ডগোল হবে, এটা জেনেই কিন্তু ওরা এটা তৈরি করেছে।
এই ঘটনাকে কেন্দ্র করে যে অশান্তি ওখানে হয়েছিল, ওখানে কিন্তু সরাসরি কোনো হিন্দু মুসলমানের সঙ্গে সরাসরি কোনো সংঘাত ঘটেনি।
এবং হয়নি, কিন্তু আমি ওটা ব্যাপারটা হচ্ছে যে ওখানে যে ঘটনা হয়েছে, যে ওই ঘটনা নিয়ে যখন তর্ক বিতর্ক হচ্ছে তখন আশপাশের মানুষ দেখার জন্য জড়ো হয়েছেন এবং ওই ঘটনা পুলিশ থানার সামনে, ওখান দিয়ে মানে পাঁচিল থেকে সম্ভবত 10 মিটারের ডিস্টেন্স হবে না এই ঘটনা যেখানে হয়েছে। ফলে এই ঘটনা পুলিশের মদতে যে হয়েছে সেটা পরিষ্কার, কারণ পুলিশ সামান্য একটা গাড়ি ফুটপাতে পার্কিং করতে দেয় না, সেখানে ওরকম রাস্তার মধ্যে ছখানা গম্বুজ তৈরি করে ফেললো, আর পুলিশ কিছু জানে না, ব্যাপারটা তাই না। আমার ওখানে মনে হয়েছে যে ওখানে পুলিশ থানা ইনভলভ আছে।
আরেকটি প্রশ্ন আপনার কাছে করতে চাইবো, জানতে চাইবো, এই ঘটনাকে কেন্দ্র করে হাইকোর্টের নির্দেশে হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গতকাল মহেশতলা রবীন্দ্রনগরে গিয়েছিলেন এবং ওখানে গিয়ে দেখা গেল যে উনি ধর্মের তাস খেলে রাজনীতি করেন, অনেকের এটা অভিযোগ, ধর্মের সুরসুরি দেন, হিন্দুত্ববাদী প্রচার চালান এবং উনি যখন ওখানে যে ঘটনাস্থলের পাশেই যে মন্দির রয়েছে সেই মন্দিরে যখন উনি প্রবেশ করতে গেলেন, ওখানকার স্থানীয় মহিলা, হিন্দু মহিলারা ওখানে বিক্ষোভ দেখালেন এবং ওখানে ওনাকে ঢুকতে দেওয়া হয়নি। এই ব্যাপারে আপনি এটা কোন
অ্যাকচুয়ালি হিন্দুদের প্রতি এতই দরদ থাকে, দিল্লিতে ক্ষমতায় আসার পর যাদের ভোটে, যে গরিব মানুষগুলোর ভোটে, হিন্দুদের ভোটে বিজেপি ক্ষমতা এলো দিল্লিতে, সেই এলাকায় ওই বস্তি বা গরিব মানুষের এলাকায় বুলডোজার চলছে গত এক সপ্তাহ ধরে। সেখানে 50টার বেশি মন্দির বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। কই সেটা নিয়ে তো শুভেন্দুর মুখে একবারও কোনো, ওখানকার হিন্দু মহিলারা আর্তনাদ করছে যে আমাদের ঘরও ভেঙেছো, তুমি এই মন্দিরও ভেঙে দিচ্ছ। এবং সেখানে মহিলারা বলছে যে এরা বিজেপি নয়, এরা হিন্দু নয়, এরা শয়তান। হিন্দু মহিলারা বলছেন দিল্লি ওখানে, এবং তার মধ্যে প্রচুর বাঙালি হিন্দু মহিলারা রয়েছেন যারা ভেবেছিলেন বিজেপি এলে হিন্দুদের উন্নতি হবে। অ্যাকচুয়ালি বিজেপি মুখে হিন্দুত্ব বললে এরা হচ্ছে পাকিস্তানপন্থী, এবং পাকিস্তান যেমন চায় ভারতবর্ষের ভেতরে মানুষ নিজেদের মধ্যে মারামারি করে মরুক, এই সেই একই পলিসিটা বিজেপি পাকিস্তানের পলিসিটাকে এরা এখানে ইমপ্লিমেন্ট করে। এবং এই কারণে দেখবেন মাঝে মাঝেই বিভিন্ন জায়গায় পাকিস্তানি চর ধরা পড়ে এবং সেগুলোর অস্তিত্ব খুঁজতে গেলে দেখা যায় সব বিজেপি আরএসএস এর সদস্য, নেতা, কার্যকর্তা এরা।
অপারেশন সিন্দুরের পরে সেটা দেখা গিয়েছিল অনেক পাকিস্তানি গুপ্তচর ধরা খেয়েছে।
এবং শুধু এখন না, অনেক আগে থেকেই, বিগত আমরা 10 বছরের যদি আমি খবর সংগ্রহ করি, দেখব যে একজন মুসলিম পাকিস্তানি এজেন্টের থেকে মানে একজন পাওয়া গেলে নজন পাওয়া যাচ্ছে হিন্দু এজেন্ট, বিশেষ করে বিজেপি আরএসএস এর নেতাকর্মী যারা পাকিস্তানের এজেন্ট হিসেবে কাজ করছে। এবং ধরছে কারা? এনআইএ, এসটিএফ, র, তারা ধরে বের করছে এবং তথ্য প্রমাণ সমেত। আমরা এরকম রিসেন্ট বহু জায়গায় দেখেছি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে হিন্দুদের জন্য এত দূরই দরদ থাকতো, তাহলে হিন্দুদের জন্য নিঃশর্ত নাগরিকত্ব দিয়ে দিত। আসামে 19 লক্ষর মধ্যে 15 লক্ষ হিন্দুদের নাগরিকত্ব কেড়ে নিয়েছে এই বিজেপি, কিন্তু সেখানে হিন্দুদের বলেছিল যে আমরা ক্ষমতা এলে ডিটেনশন ক্যাম্প উড়িয়ে দেবো। এই যে আমি বা মানিকদা এরা যে এই বিষয়গুলো তুলি যে এতই হিন্দু দরদ, তাহলে হিন্দুদেরকে ওখানে নাগরিকত্ব দেয়নি কেন? আসামে নাগরিকত্ব হিন্দুদের দিল না, উল্টে তাদের voter card, Aadhaar card block করে দিল। আর বাংলায় এসে সেই বিজেপি বলছে এখানে আমরা নাগরিকত্ব দেবো। অর্থাৎ একই পলিসি, একই জিনিস। পশ্চিমবাংলায় বিজেপি ক্ষমতায় এলে আসামের মতো বাঙালিদের নাগরিকত্ব যাবে এবং নিজের ঘর বাড়িতে বুলডোজার চলবে, দিল্লির মতো তাদের মন্দির ফন্দিরও এরাই বুলডোজার দিয়ে গুড়িয়ে দেবে। অর্থাৎ এরা হিন্দু নয়, এরা হিন্দু শব্দটাকে ব্যবহার করে হিন্দুদেরকে ধ্বংস করার জন্য লেগেছে এবং এটা পাকিস্তানের পলিসি।
কে ইমপ্লিমেন্ট করার জন্য পাকিস্তানের এজেন্সি নিয়েছে এবং শুভেন্দু অধিকারী কিন্তু পাকিস্তানি এজেন্ট। এবং এই কারণে দেখবেন যে পেহেলগামের ঘটনার পরের দিনই হঠাৎ করে 27খানা না 26খানা পাকিস্তানের পতাকা নিয়ে বিধানসভার সামনে আগুন ধরাচ্ছেন, জ্বালাচ্ছেন। এটা ওর কাছে এলো কি করে? এটা নিয়ে তদন্ত হওয়া উচিত ছিল, কারণ এটা তো সম্ভব নয়। কাউকে যদি বানাতেও দেওয়া যায় এত তাড়াতাড়ি বানিয়ে দেবে না, বা অনলাইনে কিনতে গেলেও এত তাড়াতাড়ি ডেলিভারি হবে না। অর্থাৎ তারা ভারতবর্ষে যেখানে যেখানে পাকিস্তানি পতাকা তোলা হচ্ছে বলে বিভিন্ন খবর শুনি, অ্যাকচুয়ালি সেগুলো বিজেপি আরএসএস সাপ্লাই করে, কারণ তারাই হচ্ছে পাকিস্তানের এজেন্ট, এটা প্রমাণিত হয়ে গেছে। ফলে যে সমস্ত হিন্দুরা ভাবছেন বাংলায় বিজেপি এলে হিন্দুদের উন্নতি হবে, হিন্দুদের পেছনে আছলা বাঁশ দেবে বিজেপি, সেটা দিল্লি এবং আসাম প্রমাণ করে দিয়েছে।
ধন্যবাদ।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।